হাই বন্ধুরা, আজকে আমরা আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে আমাদের একটা মোটরের নতুন কয়েল ওয়েল্ডিং করা হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের রানিং কয়েল আর হচ্ছে স্টার্টিং কয়েল। এখন আমরা দেখেন নতুন বান্ধা হয়েছে, আমরা এটা এখন কানেকশন করে দেখাবো। এটা প্রথমে যাবে একটা রানিং এবং স্টার্টিং কয়েল একসাথে হবে। রানিং কয়েল এবং স্টার্টিং কয়েল একসাথে হবে। এই যে দেখেন, একটা রানিং স্টার্টিং কমন হয়েছে, আর ক্যাপাসিটার কানেকশন হচ্ছে একটা রানিং কয়েল এবং একটা স্টার্টিং কয়েলে দেওয়া হয়েছে। এখন আমরা এটা ইলেকট্রিক সংযোগ কিভাবে দেব সেটা আপনাদের দেখাবো। এই যে দেখেন, আমাদের কানেকশন করা শেষ। এই যে দুইটা তার, দুইটা তারে নিউট্রাল, এই যে রানিং কয়েল এবং স্টার্টিং কয়েল কমন হয়েছে, সেটার সাথে যাবে নিউট্রাল। আর এই যে ফেজ যেটা লাইন, সেটা রানিং কয়েলে যে ক্যাপাসিটারের সাথে দেওয়া হয়েছে। এটা হচ্ছে বন্ধু ক্যাপাসিটার কানেকশন। আমরা এটা 16 ইউএফ এর ক্যাপাসিটার ব্যবহার করি। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বেলটি বাজিয়ে দিন। এই যে ক্যাপাসিটার নিউট্রাল শর্ট হয়েছে। আমরা যদি নিউট্রাল ক্যাপাসিটার দিই আর লাইন যদি আমরা রানিং স্টার্টিং কয়েলের যদি একসাথে দিই, ফেজ যদি আমরা কমনে দিই, তাহলে মোটরটা বেশি দিন যাবে না, লাস্টিং করবে না, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা রানিং এবং স্টার্টিং কয়েল যেটা কমন হয়েছে সেটাতে আমরা নিউট্রাল ব্যবহার করি। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।